Hello,
welcome to my channel. আজকে করব আমরা পিকনিক, যেটা হবে ফ্যামিলি পিকনিক। তো চলো দেখতে থাকো এই ভ্লগটা।
এখানে ময়দা মাখা চলছে, আর এখানে সব এই যে বাজার পিকনিকের।
তো আমাদের পিকনিকের ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ, আর এখানে রয়েছে গুড়ের পায়েস, যেটা ছাড়া শীতকাল কিন্তু একদম অসম্পূর্ণ। এখানে আমি আমার বরকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে যাবে এখনই। আর এখন আমিও আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে নিচ্ছি, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পরে আমরা সবাই চলে এসেছি ছাদে। আমাদের পিকনিকটা কিন্তু বাড়ির ছাদেই হচ্ছে। এখানে আমার মেয়ে বসে গেছে লাল শাক কাটতে। লাল শাকটা প্রথমে আমাদের মেনুতে ঠিক ছিল না, আমার বর আবার এক গাদা লাল শাক নিয়ে এসছে, যার জন্য মেনুতে আবার লাল শাক অ্যাড হয়েছে। তো ওই যে ও শাক টাক বাছলো, পারে তো না, কোনোদিনও করেও নি, আজকে প্রথম এরকম করলো। আর আমি এখানে কাটাকাটি করছি, মাছ মাংস এগুলো যেহেতু হবে এগুলোর প্রিপারেশনটা করছি। এখানে আমাদের গ্যাস সব কিছু সেট করা হয়ে গেছে। তো একটুখানি কাটাকাটি করার পর আমি এখন এখানে ফার্স্টে পাঁপড়গুলোকে ভেজে তুলে নেব। আর সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করেই পাঁপড়টা ভাজবো, যেহেতু সাদা তেলের পরিমাণটা অনেকটাই রয়েছে, সেই জন্য সাদা তেল আর সর্ষের তেল দুটোকেই কাজে লাগাতে হবে, তাই জন্য এই ব্যবস্থা। আর আমাদের বাড়ির পাশে এখানে একটা মন্দির রয়েছে, যেটার বাৎসরিক পুজো আজকে, যার জন্য প্রচণ্ড মাইক বাজছে,
যার জন্য ভয়েস দিচ্ছি।
তো একে একে সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর পাঁপড়গুলো এবার একটা প্লাস্টিকে ভালোভাবে রেখে এয়ারটাইট করে বেঁধে রাখবো। পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি বসিয়েছি আমের চাটনি। আমাদের মেনুতে আমের চাটনি রয়েছে, তো সেই জন্য প্রথমেই তেল গরম করে প্রথমে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজার পরে এই যে আম আমি আগেই কেটে নিয়েছিলাম, দেখিয়েছি একটু আগে, সে আমগুলোকে দিয়ে চাটনি করে নেবো, কাজু কিশমিশ আমসত্ত্ব সব কিছু দিয়ে। তো আমের চাটনি নামানোর সময় লাস্ট ফিনিশিংয়ে কাকিমা চলে এসছে। কাকিমা এখন আমের চাটনিটা নামিয়েছে। আর এখন এদিকে বসাচ্ছে হচ্ছে ডাল, মুসুর ডাল হবে। তো এই যে কাকিমা এখন মুসুর ডালটা ধুয়ে নিচ্ছে। আর এখানে খুব হাসাহাসি হচ্ছিল, বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছিলো, কিন্তু কিছুই আমি দিতে পারছি না, কারণ প্রচণ্ড মাইক বাজছে চারিদিকে, কিচ্ছু শুনতেও পাবে না তোমরা এত আওয়াজ। আর এখন আমের চাটনিটা নামানোর আগে জিরের গুঁড়ো একটুখানি দেওয়া হচ্ছে।
সেই জন্য।
ভাজা জিরের গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু সেটা শেষ হয়ে গেছে বলে কেনা জিরের গুঁড়োটাই দেওয়া হচ্ছে। আর আমসত্ত্ব দিয়ে দেওয়া হচ্ছে, কাজু কিশমিশ চিনি এগুলো আগেই দিয়ে দেওয়া হয়েছে। আর আমের চাটনিটা কিন্তু দেখতে যতটা টেম্পটিং লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তো আমরা যে এখানে মুসুর ডালটা করছি সেটা টমেটো দিয়ে করব। টমেটো দিয়ে শীতকালে কিন্তু ডাল খেতে বেশ ভালো লাগে। প্রথমে প্ল্যান হয়েছিল যে প্লেন মুসুর ডাল হবে পেঁয়াজ সম্বাদ দিয়ে, সেজন্য আগে পেঁয়াজ দেওয়া হয়ে গেছিলো। পরে ঠিক হয়েছে যে টমেটো দিয়ে ডাল হবে, সেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর কিছু করা গেল না, ওর মধ্যেই দিয়ে দিলাম টমেটো।
হলুদ দেবে না? হলুদ ডাল
আর দেবো টমেটো।
টক হয়ে যাবে বেশি। ধরো
আর এদিকে হচ্ছে চিকেন পকোড়া, যেটা প্রিপারেশান করছে আমার মেয়ে। চিকেন পকোড়ার জন্য ছোটো ছোটো করে পিস করে চিকেনগুলোকে কেটে আনা হয়েছে।
চিকেন মশলা, হ্যাঁ, আর
তার মধ্যে এই যে একে একে রসুন বাটা, আদা বাটা, নুন,
লাল মির্চ আর সয়া সস আর
আদা বাটা, আদা রসুন বাটা, এবার ডিম।
হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিকেন মশলা সব দিয়ে দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার আর দুটো ডিম দিয়ে এবার আর গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস, সেসব দিয়ে চিকেন পকোড়ার জন্য এটাকে ম্যারিনেট করা হবে।
আরো দিতে হবে,
জানি বেরোচ্ছেই তো না সেটা।
আরো দে। বেশি না না না,
হলো নুন নুন নুন
নুনটা দাও তাড়াতাড়ি, নুনটা দেখা, নুনটা দেখা।
নুন।
এবার একটু বেসন দিয়ে দেওয়া হচ্ছে, বেসনটা দিতে ভুলে গেছিলাম।
আর অন্যদিকে বসানো হয়েছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া কিছুটা আমি ভেজেছি, কিছুটা মেয়ে ভেজেছে। আর এইদিকে হচ্ছে লাল শাকের প্রিপারেশান। লাল শাকগুলো মাসি কুচিয়ে দিয়েছে, এর মধ্যে লঙ্কা কুচোনো রয়েছে, লাল শাকগুলো ধোয়াও হয়ে গেছে। আর এখানে রয়েছে বেগুন কুচোনো, বেগুন দিয়ে লাল শাক হবে। আর এখানে লাল শাকের জন্য কড়াইতে প্রথমে তেলের মধ্যে রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেওয়া হয়েছে। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে তারপরে লাল শাকটা ভাজা ভাজা করা হবে। আর এদিকে চিকেন পকোড়াগুলোকে এখন ভাজা হচ্ছে। ম্যারিনেট করা চিকেনগুলোকে হালকা স্টিমে দিয়ে চিকেন পকোড়াগুলোকে ভেজে নেওয়া হবে। আর কাকিমা এখানে মাসি মাছ টাছ ধুয়ে দিয়েছে, এর মধ্যে কাকিমা এখন মাছে নুন হলুদ লঙ্কা গুঁড়ো এগুলো মাখাচ্ছে, দই কাতলা হবে। মাসি এখানে পেঁয়াজ রসুন আদা এগুলো কাটছে। এদিকে চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, আবার কিছুটা হাতে হাতে আমাদের টুকটাক করে খাওয়াও হয়েছে। লাল শাকটা হয়ে এসছে, আমি এখন লাল শাকটা লাস্ট ফিনিশিংয়ে নামাবো। এখানে মাছের সব কিছু রেডি করা রয়েছে, পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা, নুন হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো পিউরি, কাঁচা লঙ্কা সব রেডি করা হয়েছে। এখন হবে দই কাতলা। আর এদিকে চিকেন পকোড়া আরও আর এক খেপ ভাজা হচ্ছে, প্রায় 4 খেপ চিকেন পকোড়া ভাজা হয়েছে।
মেয়েটা আমার বড় হয়ে গেল দেখতে দেখতে। ওই দেখো চিকেন পকোড়া ভাজছে, আর ও এটা খেতে খুব ভালোবাসে, এই জন্য এই দায়িত্বটা ও নিজে যেচে নিয়েছে। আর পিকনিক মানেই কিন্তু সবাই একসাথে হৈ হৈ করে কাজ করা, মজা, গল্প, আড্ডা, হুল্লোড়, তাছাড়া কিন্তু পিকনিক জমে না। এদিকে দেখো কাকিমা এখন মাছ ভেজে নিচ্ছে। মাছগুলো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিল, এখন মাছগুলো ভেজে নিচ্ছে। দই কাতলাটা কিন্তু কাকিমাই রান্না করেছে। একে একে সব মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। আর অন্যদিকে দেখো এখানে মাংসর প্রিপারেশান চলছে। পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচোনো সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। মাংস ধোয়া হয়ে গেছে, মাসি মাংস ধুয়ে নিয়ে এসছে। এবার ম্যারিনেট করা হচ্ছে মাংসটাকে। পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নেওয়া হবে। তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা, নুন, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এদিকে আমি বেগুনি ভাজবো বলে সব রকম প্রিপারেশান করে নিয়েছি, রেডি। বেসন টেসন গোলানো হয়ে গেছে, বেগুনও কেটে নিয়েছি। এই মাছ হলে তারপরে বেগুনি ভাজবো। তো দই কাতলা বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচোনো, রসুন বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা সব দিয়ে দেওয়া হয়েছে। তারপরে টমেটো গুলোকে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে মশলা এখন কষানো হচ্ছে। এবারে একে একে গুঁড়ো মশলাগুলো দেওয়া হবে, যেমন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব একে একে দেওয়া হবে। মশলাটা একটু কষে আসার পরে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন স্টিমটা একদম কমিয়ে, নালে কিন্তু দই ফেটে যায়।
এবারে সামান্য একটু চিনি দেওয়া হবে। এবার ঢাকনা দিয়ে একটু কষাতে হবে। এবার যেটুকু পরিমাণ গ্রেভি প্রয়োজন সেটুকু পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ব্যাস, ঝোল ফুটে গেলেই গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো দই কাতলা রেসিপিও কিন্তু শেয়ার করে দিলাম। এখন একে একে সবাই চলে এসছে বাড়ির। এখন কফি বানানো চলছে, মেয়ে বানাচ্ছে কফি। এই যে দেখতেই পাচ্ছ, গুঁড়ো দুধ পুরো প্যাকেটটা আমরা একসাথে বসিয়ে দিয়েছি গুলে। এবার ও কফি দিল, দিয়ে এখন নাড়াচাড়া করে কফি করে আমি ফ্লাক্সে রাখবো, তারপরে যে যখন খাবে ঢেলে ঢেলে দেবো। এদিকে আমাদের দই কাতলা একদম রেডি হয়ে গেছে। আর দই কাতলার কালারটা জাস্ট দেখো, দেখেই লোভ লাগছে না? এখানে আমার বাবা চলে এসছে এখন। আর বাবা কিন্তু রিসেন্টলি চোখ অপারেশন করেছে, দেখতেই পাচ্ছ কালো চশমা পরে রয়েছে। বাবাকে দিয়ে দিলাম কফি এক কাপ, আর তার সাথে দিয়েছি চিকেন পকোড়া। আর এদিকে আমি বেগুনিও ভেজেছি, ভাজছি আর কি, তখনও ভাজা কমপ্লিট হয়নি, বেগুনিও বাবাকে এখনই দেবো। এদিকে এখন মাংস বসানো হচ্ছে, হান্ডি চিকেন হবে। তো একটা বড় সড়ো হাঁড়ির মধ্যে প্রথমে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা, তারপরে এক একে দিয়ে দেওয়া হবে রসুন বাটা, আদা বাটা, তারপরে আর একটু ভেজে নিয়ে টমেটোটাও দিয়ে দেওয়া হবে। ভালো করে সব কিছুকে কষাতে হবে। মেয়ে এখানে খাচ্ছে কফি, ও কফি খেতে কিন্তু খুব ভালোবাসে। আর আমি কফিটা নামিয়ে ফ্লাক্সে ঢেলে নিয়েছি, তারপরে গ্লাসে গ্লাসে করে সবাইকে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি চিকেন পকোড়া গরম গরম। তো চিকেন পকোড়া খেতেও খুব ভালোবাসে, তো ওকেই দিচ্ছি এখন। আর এই যে আমারটা রয়েছে, আমিও খাচ্ছি। আর আমি এদিকে বেগুনি ভাজছি একদিকে, আর একদিকে খাচ্ছি কফি আর চিকেন পকোড়া।
আর কাকাও খাচ্ছে এখানে কফি আর চিকেন পকোড়া। কাকাও এখানে একটু নাচতে নাচতে খাচ্ছে। আমাদের কিন্তু এখানে বক্সও বাজছিল, একদিকে বাজছে পাশের মন্দিরে মাইকের আওয়াজ, আর এখানে আমাদের ছাদেও বাজছে বক্স, সব মিলিয়ে মিশিয়ে একাকার একটা অবস্থা। আর হান্ডি চিকেনটা আমরা একা নামাতে পারছিলাম না, যেহেতু হাঁড়িটা অনেকটা বড় ছিল, তাই কাকা একটু নামিয়ে দিচ্ছে। এখন আমি বেগুনিটা ভাজবো, সেই জন্য এইখানে সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। আর বেগুনির জন্য তো আগেই দেখালাম ব্যাটার তৈরি করে নিয়েছি, বেসনের গোলাটা তৈরি করে নিয়েছি। বেগুনও কাটা হয়ে গেছে, বেগুনও কেটে নিয়েছি। এবার ভাজবো বেগুনিগুলো একে একে গরম গরম। আর এই যে দেখো বাবা হাই বলে দিল, এখানে মাসি কী করছে, এক্সট্রা যেগুলো বেঁচেছে সেগুলো বাজারে ব্যাগে রাখছে, হাই বলে দিল মাসিও। আমিও এখানে হাই বলে দিচ্ছি। এই যে কাকিমা রয়েছে, কাকিমা এখানে হাই দেখাচ্ছে তোমাদেরকে। এই যে মেয়ে, যে বেসনের গোলাটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে সব দেওয়া রয়েছে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর একটা একটা করে বেগুন ডুবিয়ে তেলে দিয়ে দেবো। তো এদিকে তো আমার গরম গরম বেগুনিও ভাজা হয়ে যাচ্ছে, আর সবাইকে হাতে হাতে দিয়েও দিচ্ছি। বাবাকে প্রথমে দিলাম, তারপর সবাইকেই দিচ্ছি। আর এদিকে আমার বড় চলে এসছে, ভাইও চলে এসছে, মানে আমার দেওরও চলে এসছে। তো ওদেরকেও এখন কফি, চিকেন পকোড়া এগুলো খেতে দিলাম, বেগুনি সবই দিয়েছি।
তো আমাদের আজকের পিকনিকের মেনু হচ্ছে লাল শাক, তারপরে রয়েছে টমেটো দিয়ে মুসুর ডাল, এখানে রয়েছে আলু চিপস, তার সাথে বেগুনি তো হাতে হাতে খাওয়া হয়ে গেল। আর এখানে রয়েছে দই কাতলা, হান্ডি চিকেন, তারপর এখানে রয়েছে শেষ পাতে খাওয়ার জন্য আমের চাটনি কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে, তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। ব্যাস এই তো। আর তার আগে তো দেখলেই চিকেন পকোড়া, কফি, বেগুনি এগুলো তো ছিলই।
আর সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাবা এখানে খেতে বসে পড়েছে, আর আমি বাবার সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম, যেটা আমার খুব ভালো লাগে। আর বাবার সাথে তো কমই ফটো তোলা হয়। আর এই যে মেয়ের সাথেও বাবা ফটো তুলতে চাইছিল, ফটো তুলে দিলাম। আর আমার বাবাকে কে সার্ভ করছে দেখো, আদরের নাতনি। এই যে সব বাবাকে একটা একটা করে ও সার্ভ করছে, ও খুব ভালোবাসে এগুলো করতে। আর বাবাকে দিতে ও স্পেশালি খুবই ভালোবাসে যে এগুলো করছে তাই। আর শেষ পাতে আছে নলেন গুড়ের রসগোল্লা, সেটাও দিয়ে দিচ্ছে। কাকার সাথেও একটু সেলফি তুলতে ছাড়লাম না। আর এখানে রয়েছে কাকিমা, কাকিমার সাথেও একটা ফটো তুলে নিলাম। এইগুলোই তো স্মৃতিতে থেকে যাবে বলো। গল্প, আড্ডা, জমিয়ে ক্ষীর, কত রকমের গল্প হচ্ছে, কত পুরোনো দিনের স্মৃতিচারণ হচ্ছে। বেশ একটা ভালো পিকনিক হয়েছে এবছর আমাদের।
এখানে আমার বাবা বাবার ছোটোবেলাকার কথা বলছে, আমার বর ওর ছোটোবেলাকার কথা বলছে। আর কাকা আর ভাইজি দুজনে খুনসুটি করতে ব্যস্ত।
এই রান্না কেমন হয়েছে বল। এই বল, এই বল কাকা বল, রান্না কেমন হয়েছে? কাকাটা কি অসভ্য।
বাবা যেহেতু বয়স্ক মানুষ, বাবাকে খেতে দিয়ে দেওয়া হয়েছে প্রথমে, তারপরে বাবা খেয়ে উঠে পড়ার পরে সবাইকে খেতে দেওয়া হয়েছে। এখানে কাকা রয়েছে, আমার মেয়ে রয়েছে, আমার বর রয়েছে, আমার দেওর রয়েছে, সবাই খেতে বসে পড়েছে। কাকিমা সবাইকে খেতে দিচ্ছে, আমিও দিচ্ছিলাম। জানো তো আজকে প্রত্যেকটা আইটেম কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল, সবাই খুব আনন্দ করে খেয়েছে। তো এখন তো দেখলেই সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন আমরা মেয়েরা খেতে বসছি, মানে আমি, কাকিমা, মাসি সবাই আমরা খেতে বসছি। আর আমাদেরকে সার্ভ করে দিচ্ছে আমার মেয়ে, কাকা। প্রথমে আমরা নিচ্ছি গন্ধরাজ লেবু আর স্যালাডে শসা। আর মোনামি এখন ভাত দিয়ে দিচ্ছে, এই যে ভাত বেড়ে দিচ্ছে প্রথমে ও রিয়াকে, তারপরে দিয়ে দিল মাসিকে, তারপরে দেবে আমাকে। বাসমতি চালের ঝরঝরে ভাত, তার সাথে রয়েছে লাল শাক।
কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
আর খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে তো বিকেল হয়ে গেছিলো। তারপরে সব জিনিসপত্র ছাদ থেকে নিচে নামাতে নামাতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। তখন আমরা তিনজনে মিলে খেলছিলাম চেয়ার সিটিং, মানে আমি, মেয়ে আর কাকিমা তিনজনে মিলে চেয়ার সিটিং খেলছিলাম। তো 2024-এর এটাই ছিল আমাদের শেষ পিকনিক। খুব মজা করেছি আমরা আজকে সারাদিন। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা!